আছে, ইউনিক্সের মধ্যে কোয়ালিটি আছে, তিনশো বিশ টাকায় পাবেন, তিনশো চল্লিশ টাকায় পাবেন, তিনশো পনেরো টাকায় পাবেন, বিভিন্ন রেটের হয় আর কি।
জি,
হ্যাঁ হ্যাঁ, এটারে অনেক সময় আমরা ডলার বলে থাকি।
বের করে দেখান। জি,
প্রোডাক্টটার প্রাইস বর্তমান হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি, জোড়া।
জি, স্যাক্রিফাইস।
এখন যদি কেউ আইসা আপনার রেফারেন্স দেয় তাহলে আমরা সেখানে খুচরা বিক্রি করে দিব কিছু কিছু করে।
জি, আচ্ছা, জি
এটা আমাদের যে রেট এখানে হচ্ছে আমাদের খুব সীমিত লাভ, আর আমরা বাইরের থেকে আপনি চকবাজারে আসার পর আপনি সেখানে যাচাই করে তারপর আপনি আমাদের এখানে আসেন।
জি ভাই কিছু না করতে পারেন তো আমার ভাই দূরে আসতে হবে।
কারণ হচ্ছে যেটা আমার এখানে থেকে কম আমার মনে হয় না এখানে কোথাও মেন রাস্তায় কোনো দোকানে পাবেন।
জি,
ঠিক আছে, মেন রাস্তার কোনো দোকানে চকবাজারের যে আপনার সবচেয়ে ভালো মার্কেট যেটা হচ্ছে খান মার্কেট, আপনি খান মার্কেটে ঘুরে আসবেন।
সবচেয়ে কম, সবচেয়ে কম।
আপনি দশ নম্বর গলি যেখানে আছে আপনি সেখানে ঘুরে আসবেন।
জি
আপনি মেন রাস্তার যে মুঘলটুলির যে মেন রাস্তা আছে সেগুলো আপনি ঘুরে যাচাই করে তারপর আপনি আমার কাছে আসেন।
জি
জি জি।
ভাই, জি, নেক্সট আমরা আইটেম।
তারপরে নেক্সট নেক্সট একটা প্রোডাক্টের কাছে আসবো, সেটা হচ্ছে আপনার গোল্ডেন ওয়ান।
আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার গোল্ডেন উইনের, এটা দুই ধরনের মাল হয়, একটা হলো গোল্ডেন উইন, একটা হচ্ছে গোল্ডেন ওয়ান, দুটোটাই গোল্ডেন উইনের কোম্পানি।
জি জি
এটার মডেল নাম্বারটা হচ্ছে ছয় হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, দুইটা মডেল হয়ে থাকে এটার, মানে এটার মডেল কাছাকাছি মডেল তো এর জন্য।
জি জি
ছয় হাজার দুইশো যেটা, সেটা আপনার প্রাইস হচ্ছে দুইশো পাঁচ টাকা, এটা দুইশো পনেরো টাকা, বিশ টাকা এরকম হয়ে থাকে।
জি জি এটা একটু খুলে দেখাবেন নাকি ভাই?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো।
দেখেন কত চমৎকার মাল।
এই যে স্প্রিং করা আছে, স্প্রিং,
জি, সহজে ভাঙা চাওয়ার নাই কোনো।
ঠিক আছে, হ্যাঁ স্প্রিং করা আছে।
জি,
এটা হচ্ছে গোল্ডেন গোল্ডেন উইনের ছয় হাজার দুইশো, এটার প্রাইস হচ্ছে দুইশো বারো টাকা, দশ টাকা এরকম।
এটা কত করে ভাই? আচ্ছা
হ্যাঁ দুইশো বিশ টাকাও হয়ে থাকে, এখন দুইশো পাঁচ টাকা রেট।
এটা ন্যূনতম এক কার্টন নিতে হবে।
জি না, এক কার্টুন কি, এটা সর্বনিম্ন আমরা বিক্রি করি কার্টুন হিসাবে, তারপরেও যদি কার্টুন, হ্যাঁ কার্টুন, কার্টুন ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট বিক্রি হয় না।
আচ্ছা, এক কার্টনে পঞ্চাশটা, মানে হোলসেলারদের কাছে, হোলসেলারদের কাছে কার্টন হিসেবে। তবে আমার ভাইদের জন্য একটু স্যাক্রিফাইস।
এখন যদি কেউ আইসা আপনার রেফারেন্স দেয় তাহলে আমরা সেখানে খুচরা বিক্রি করে দিব কিছু কিছু করে।
জি, এখন আমার ভাইরা যদি আপনার কাছে আসে ভাই, তাহলে তো আমার কি আপনি যে রেটটা বললেন, তারপরেও কি আমার যদি বলে যে অনেক ভাই চ্যানেল থেকে আসছে, কিছু কি এক্সট্রা স্যাক্রিফাইস করবেন কি?
হুম, হ্যাঁ হ্যাঁ, না আমরা আর কিছু কম রাখতে পারবো না, কারণ হচ্ছে যেটা আমাদের যে রেট এখানে হচ্ছে আমাদের খুব সীমিত লাভ, আর আমরা বাইরের থেকে আপনি চকবাজারে আসার পর আপনি সেখানে যাচাই করে তারপর আপনি আমাদের এখানে আসেন।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই কিছু না করতে পারেন তো আমার ভাই দূরে আসতে হবে।
কারণ হচ্ছে যেটা আমার এখানে থেকে কম আমার মনে হয় না এখানে কোথাও মেন রাস্তায় কোনো দোকানে পাবেন।
জি,
ঠিক আছে, মেন রাস্তার কোনো দোকানে চকবাজারের যে আপনার সবচেয়ে ভালো মার্কেট যেটা হচ্ছে খান মার্কেট, আপনি খান মার্কেটে ঘুরে আসবেন।
সবচেয়ে কম, সবচেয়ে কম।
আপনি দশ নম্বর গলি যেখানে আছে আপনি সেখানে ঘুরে আসবেন।
জি
আপনি মেন রাস্তার যে মুঘলটুলির যে মেন রাস্তা আছে সেগুলো আপনি ঘুরে যাচাই করে তারপর আপনি আমার কাছে আসেন।
ভাই,
কারণ হচ্ছে যেটা আপনি সব জায়গায় যাচাই করে আসলে আপনি আমাদের এখানে আসার পর আমার আমি আশা করি যেটা আপনি এখানে এসে দামাদামি করতে পারবেন না, আর আমরা দামাদামি করে প্রোডাক্ট বিক্রি করি না।
জি বুঝতে পারছি, বুঝতে পারছি। তবে একটা কিছু ভাই, একটা আপনার অনুরোধ রইল, আমার কিছু না, বাট আমার ভাইদের জন্য এক কাপ চা খাওয়াই দিয়ে ভাই।
জি হ্যাঁ অবশ্যই, এটা শিওর, এটা এটা করে দেবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, নেক্সট
ঠিক আছে। হ্যাঁ নেক্সট কিছু প্রোডাক্টে আসবো, সেটা হচ্ছে আপনার খুব চমৎকার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার উইশের একটা প্রোডাক্টে আসি।
উইশ, খুব নাম করা ব্র্যান্ড,
উইশ যে প্রোডাক্ট, হ্যাঁ এটা হচ্ছে খুব নাম করা একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার এটা হচ্ছে মনে করেন যে আপনার মানে এখন আছে একটা রেট, কিন্তু আবার দুই মিনিট বা দশ মিনিট পর একটা আরেকটা রেট হয়ে যায়।
চেঞ্জ হয়ে যায়। জি জি, এটা মালটা একটু বের করে দেখেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটারে অনেক সময় আমরা ডলার বলে থাকি।
জি, ডলারের মতো।
ঠিক আছে, হ্যাঁ এর আপনাকে এই মালটাও দেখাই।
এই মালটা দেখাই, সেটা হচ্ছে সাতশো আশি। এটা ওই স্প্রিং করা, ঠিক আছে, এটা ওই স্প্রিং করা।
সাতশো। জি জি
এটা আপনার প্রাইস হচ্ছে আপনার এটার প্রাইস হচ্ছে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুইশো পনেরো টাকা, ঠিক আছে, দুইশো পনেরো টাকা হচ্ছে এটার বর্তমান প্রাইস।
দুশো পনেরো টাকা। জি
আপনার এটার দাম দুইশো তিরিশ টাকা, দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ টাকা হয়ে যায় সিজনে আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা হয়ে যায়।
জি আচ্ছা আচ্ছা,
দেখা যায় যে আপনারা হ্যাঁ এটা এখন বর্তমানে যে রেটে নেবেন এটা আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, পরবর্তীতে আসলে আপনি এই রেটে পাবেন না।
মানে নেক্সট টাইম আরো দাম বাড়বে। আচ্ছা জি
বা এখন ভিডিওতে আপনাকে এখন এই রেট বলছি, কিন্তু ভিডিও শেষ আপনি যখন দেখতেছেন হইতে পারে দুই তিন দিন পরে এটার দাম বেড়ে যেতে পারে।
হ্যাঁ
এটা হচ্ছে হুম হুম হ্যাঁ
বন্ধুরা, আপনারা অনেকে হয়তো কমপ্লেন করতে পারেন যে নাহিদ ভাই যে দাম বলছে পরবর্তী দাম সে দোকানে গেলে দেয় না। আসলে বিষয়টা এরকম না, ভাই আগেই বলছে যে রেট আপ ডাউন করে, কাজেই এখন আপনার যে যত দিন যাবে সিজন আসতেছে তত কিন্তু দাম বাড়বে।
হুম জি হ্যাঁ জি
কাজে আমার আমি আপনাদের অনুরোধ করবো যে আপনারা এই গান মালগুলো কিনে স্টক করে রাখেন, তাহলে আপনার লস হওয়ার কখনো সম্ভাবনা নেই।
জি হ্যাঁ হ্যাঁ কারণ এই আপনার এই মালটা হচ্ছে আপনি কেউ যদি এই মালটা কিনে তাহলে সেই ক্ষেত্রে তার লস হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে খুবই কম।
আচ্ছা নেক্সট নেক্সট আচ্ছা এটা একটু খুলে দেখান ভাই।
এটা তো দেখাইছি, তারপর আরেকবার দেখাই। এটা হচ্ছে উইশের, আপনার এটা ওই স্প্রিং, ঠিক আছে, এটা ওই স্প্রিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অত্যন্ত উন্নত মানের।
হ্যাঁ, এটা আপনার আমাদের এখান থেকে এখন দুশো পনেরো টাকা করে কিনে তারা বিক্রি করে দুইশো বিশ টাকা, পঁচিশ টাকা এরকম, ঠিক আছে।
জি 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 নেক্সট দেখি।
নেক্সট যে প্রোডাক্টে যাব সেটা হচ্ছে, সরি আরেকটা আরেকটা প্রোডাক্ট রেখে এসে পড়ছি, কম দামি প্রোডাক্টটা দেখানো হয় নাই।
আচ্ছা
এটার নাম হচ্ছে কালো জেরা বা কালো সেট।
আচ্ছা
এটাও গোল্ডেন উইনের, এটা খুলে দেখানোর কিছু নাই, ওই বড় জালির মতনই, ঠিক আছে।
আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, খোলার প্রয়োজন নেই।
এটা হচ্ছে জোড়া, এটা জোড়া বিক্রি হয়।
জি জি জোড়া।
এটা আপনার গিয়ে হচ্ছে গোল্ডেন উইনের, এটাও আনোয়ারের হয়, এটাও প্রয়োগের হয়, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, কম দামি প্রোডাক্টও থাকে এগুলোর মধ্যে।
আচ্ছা
তারপরে এনি বলের হয় এগুলা, ঠিক আছে। আপনার এই প্রোডাক্টটার প্রাইস বর্তমান হচ্ছে একশো ষাট টাকা, জি জোড়া।
একশো ষাট টাকা। জি
কিন্তু এটা আপনার দিন যাবে, এটা একশো সত্তর, আশি, নব্বই, দুইশো, দুইশো দশ টাকা পর্যন্ত এই প্রোডাক্টটা যায়, ঠিক আছে।
দাম বাড়বে, দাম বাড়বে। জি জি আমরা নেক্সট আইটেম চলে যাচ্ছি।
আবার দেখা যায় যে এখন আজকে একশো ষাট আছে, কালকে একশো নব্বই হয়ে যেতে পারে, এরকম হয়। এই প্রোডাক্টগুলোর দাম হুটহাট করে বেড়ে যায়। এটা হচ্ছে কালো জোড়া। তারপর আপনাকে দেখাবো হচ্ছে ইউনিক্সের প্রোডাক্ট। এটা হচ্ছে ইউনিক্স কার্বন এক্স থার্টি।
আচ্ছা
প্রোডাক্টটা খুলে দেখাই, প্রোডাক্টটা খুবই সুন্দর, ঠিক আছে। দামি যে প্রোডাক্টগুলো আছে এটা হচ্ছে ফুল স্প্রিং, এই যে ফুল স্প্রিং একবারে ভাঙবে না, ঠিক আছে।
জি
বডিও একবারে স্ট্রং, আর আপনার ইগুলাও ইগুলাও ভালো, রকগুলাও ভালো।
ফাইন। এই দেখেন দেখেন কত সুন্দর চমৎকার, খুবই টাইট।
এটা হচ্ছে রকের, ঠিক আছে, সুতার নয়, এটা হচ্ছে রকের, খুব ভালো, এটার কোনো জয়েন্ট নাই,
এটা কত করে ভাই?
এটা স্প্রিং করা, ঠিক আছে।
এটা কত করে?
এটার প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা, বর্তমান প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা, এটা চারশো টাকা পর্যন্ত হয়।
তিনশো। জিনিস যেটা ভালো দামটা একটু বেশি।
জি জি জি, এটা হচ্ছে আপনার চারশো টাকা পর্যন্ত হয়, কিন্তু বর্তমান রেট হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা জি তিনশো চল্লিশ টাকা। জি হোলসেল রেট। বন্ধুরা সেখানে খুচরা কোনো বিক্রি হয় না, এখানে কিন্তু এটা আসলে পাইকারি মূল্য।
হ্যাঁ,
ভাই বললো সেইভাবে আপনারা এসে যোগাযোগ করবেন। ঠিক আছে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আপনার টোয়েন্টি ওয়ানে আসতেছি, এটা হচ্ছে আপনার স্প্রিং করা, ওইটার ওইটার মতোই কিন্তু একটু একটু আলাদা, ঠিক আছে।
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা মডেল চেঞ্জ, ওইটার ফ্রেমটা হচ্ছে একটু একটু ডিম আকৃতির, এটা হচ্ছে একটু গোল, ফ্রেমটা হচ্ছে একটু গোল।
হ্যাঁ, এটা দামি, অনেক দামি। জি,
এটা রকটা আপনার হচ্ছে যে রকের, এটা সুতার না, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা,
এটা কত করে ভাই? তিনশো পঞ্চাশ টাকা। জি, এটি তো অনায়াসে সাতশো আটশো টাকা, এক হাজার টাকা বিক্রি।
ঠিক আছে। হ্যাঁ, এগুলো আবার খুচরা বিক্রি করে সাতশো টাকা, আটশো টাকা নর্মালি প্রাইস।
জি, এই যে ইয়োনেক্স দাম।
বাংলাদেশ ঢাকা স্টেডিয়ামে গেলে এগুলোর খুচরা কিনতে গেলে সাতশো আটশো টাকা করে লাগবে।
জি, নেক্সট আইটেম চলে যাবে।
হুম, নেক্সট আসবো আমি আরএসএল। আরএসএল এর একটা প্রোডাক্ট আছে, আপনি এটা দেখেন, এগুলো হচ্ছে ভালো মাল, এটাও স্প্রিং, ঠিক আছে।
জি জি,
এগুলো কোনো জয়েন্ট নাই, এগুলো জয়েন্ট ছাড়া একবারে সরাসরি, ঠিক আছে।
মানে অনেক অনেক প্রোডাক্ট দেখা যায় ওটা আগে দেখতাম যে ভেঙে ভেঙে যেত, এখন ভাঙার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, এখান থেকে এখানে ভাঙার স্কোপ নেই, এখানে সবগুলো একবারে অ্যাকুরেট, কোনো জয়েন্ট ছাড়া।
জি জি জি, সুন্দর।
এগুলো প্রোডাক্ট হচ্ছে আপনার তিনশো আশি টাকা বর্তমান প্রাইস, ঠিক আছে।
এটা কত করে ভাই? তিনশো আশি টাকা বর্তমান প্রাইস। জি,
তারপরে দাম কমে বাড়ে, ঠিক আছে।
এটা ভাইয়ের সাথে যোগাযোগ করে জেনে নেবেন।
হ্যাঁ, আবার এগুলোর ভিতরে কোয়ালিটি আছে, যেমন quality A, quality B, quality তিনশো চল্লিশ টাকা আছে, তিনশো বিশ টাকা আছে, তিনশো ষাট টাকা আছে, তিনশো আশি টাকা আছে।
ঠিক আছে, নেক্সট। জি, হ্যাঁ, জি
এগুলোর মধ্যে আবার কোয়ালিটি আছে, ইউনিক্সের মধ্যে কোয়ালিটি আছে, তিনশো বিশ টাকাও পাবেন, তিনশো চল্লিশ টাকাও পাবেন, তিনশো পনেরো টাকায় পাবেন, বিভিন্ন রেটের হয় আর কি।
জি জি, এই মোটামুটি শেষ।
মোটামুটি শেষের দিকে। তারপর আরেকটা আছে ইউনিক্স, এটা দেখি ইউনিক্স টেন।
যে আরেকটা লাস্ট লাস্ট প্রোডাক্টটা দেখেন বন্ধুরা,
তারপর আমার কাছে অনেক প্রোডাক্ট আছে এছাড়াও।
অনেক দেখানো আসলে হাজার হাজার প্রোডাক্ট সব তো দেখানো সম্ভব না বন্ধুরা, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে দেখেন।
হ্যাঁ, এই যে এটাও স্প্রিং, ঠিক আছে, ইউনিক্স তিনশো বিশ টাকা করে এটা মাল, কিন্তু দেখতে অনেকটা কাছাকাছি, এগুলো দেখতে খুবই কাছাকাছি।
হ্যাঁ, তিনশো বিশ টাকা ভাই। জি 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 জি
অবশ্য কম দামি যেগুলো আছে এগুলো ফ্রেমগুলো একটু চিপা হয়, ঠিক আছে, এক সুতা দুই সুতা এরকম চিপা হয়।
জি,
তিনশো বিশ টাকা করে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সিঙ্গেল, এগুলো খুব ভালো।
জি বন্ধুরা দেখতে পারলেন এই আর কি। এখন হাজার হাজার প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট দেখানো সম্ভব না।
তারপরে তারপর আমি কিছু প্রোডাক্টের মডেলটা বলে দিই, যদি আপনাদের লাগে।
জি জি
উইশের আপনার সাতশো আশি আছে, পাঁচশো পঞ্চাশ আছে, তিনশো ষোলো আছে, ঠিক আছে।
জি,
যদি এগুলো আপনাদের লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারবো। তারপরে আপনার স্কাই রক্স ফক্স আছে, হ্যাঁ, যদি কেউ মানে আপনার খুচরা বলতে গেলে যে ডর্জন বা দুই ডর্জন বা এক কার্টন এরকম যদি খুচরা কেউ নিতে চান তাহলে আপনার স্কাই রক্স ফক্স দেওয়া যাবে।
আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার। জি জি জি,
তারপরে আপনার গিয়ে হচ্ছে সাতশো আশি দেওয়া যাবে, উইশের তিনশো ষোলো দেওয়া যাবে, পাঁচশো পঞ্চাশ দেওয়া যাবে। তারপরে আপনার দামি যে মালগুলো আছে, হেড আছে, আর এস এল আছে, ঠিক আছে। তারপরে এ এ এ ওয়ান আছে। তারপরে আপনার গিয়ে হচ্ছে ওই যে বিভিন্ন ইউনিক্সের যে দামি প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ, আপনি খুচরা যদি নেন তাহলে সেগুলো আপনার দেওয়া যাবে।
সব মাল আছে, সব ধরনের যা চাই পাবেন। আচ্ছা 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 নাহিদ ভাই, সর্বনিম্ন যে দামে যে দাম কথা বললেন, সেই দামে যদি এক কার্টন মাল নিতে হয় তাহলে ন্যূনতম কত টাকা লাগতে পারে এক কার্টন মাল সর্বনিম্ন?
হ্যাঁ, এক এক কার্টন মাল সব সর্বনিম্ন কম দামে নিতে গেলে আপনার চার হাজার নয়শো, চার হাজার আটশো, পাঁচ হাজার টাকা দিয়ে আপনি এক কার্টন মাল নিতে পারবেন আর কি ফার্স্ট।
মানে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে সে ব্যবসাটা আরম্ভ করে দিতে পারে। আচ্ছা, ব্যবসা নিতে আরেকটা আরেকটা ভাই নাহিদ ভাই, সেটা হলো এই যে মালগুলো তারা নিল, অনেক আশা ভরসা নিয়ে সব কিছু নিল, প্রপার মার্কেটিং যাই করলো কেন, তারপরেও হয়তো হয়তো কিছু মাল তারা বিক্রি করতে পারলো না, তা সেক্ষেত্রে কি কোনো রকমের কোনো আপত্তি কি তার আছে?
জি, হুম, হ্যাঁ, হুম, না আসলে সেই ক্ষেত্রে আমরা এটা ই করি না, কারণ আমাদের যদি কার্টুন থাকে আপনি সিজনের মধ্যে দিয়ে দিলে তাইলে আর কোনো সমস্যা নেই, কারণ আপনার।
আচ্ছা, জি।